অন্তর, অন্তর,
তুমি কি এখানে মরতে এসেছো?
না না,
এসেছো তুমি এখানে মরবা, তুমি মরবা, মায়ের কোলে ফিরে যেতে পারবে।
আমার মেরে না, আমি কিছু করিনি।
তুমি এখানে এসেছো, তোমার কোনো ভয় নাই, তুমি নির্ভয়ে আমার কাছে আছো। আমি জানি তুমি খুব বিপদে আছো, কিন্তু কেন এসেছিলে এখানে?
আসলে আমি এখানে এসেছিলাম একটা অ্যালবাম তৈরি করার জন্য, এই জায়গাটা রহস্য উন্মোচন করার জন্য। আসলে তারপর
এই থামো, তুমি জানো না অতীত বড় ভয়ঙ্কর। তুমি কি এখানে মরতে এসেছো?
না না।
তুমি জানো এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, এখানে যারা এসেছে তাদের মায়ের বুক খালি হয়েছে। তুমি জানো তুমি এখানে এসেছো কিন্তু মায়ের কোলে ফিরে যেতে পারবে না। তুমি মায়া জালে আটকে গেছো, তুমি মায়া জালে আটকে গেছো। তুমি এখানে মরতে এসেছো, তুমি এখানে মরবা। এখানকার ইতিহাস জানতে এসে আমি পাঁচ বছর আগে মারা গেছি। ওই কিলার আমাকে জঘন্যভাবে খুন করেছিল। তুমি এখানে মরতে এসেছো, তুমি এখানে মরবা, তুমি মরবা, মায়ের কোলে ফিরে যেতে পারবে না। জঘন্যভাবে খুন করেছিল।
এই এখানে।